Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। কারণ আমি গতকাল একটি ভিডিও করেছিলাম আপার প্রাইমারি সংক্রান্ত, সেই সংক্রান্তই ভিডিওটি আরও নতুনভাবে আমি করে দিচ্ছি। অর্থাৎ এই জায়গাতে বসতে গেলে বা এই পরীক্ষাতে বসতে গেলে কি কি বিষয় লাগবে, কোন কোন বিষয়গুলো জানা দরকার, সেগুলো নিয়ে একটি খুব ছোট্ট আকারে আমি ভিডিও বানাবো। তবে এই ভিডিওতে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন, আমরা জানি যে টেট পরীক্ষা সাধারণত দুটো পর্যায়ে বিভক্ত হয়, একটা হচ্ছে ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইট। আমাদের পশ্চিমবঙ্গের যেটি আমরা গতকাল খবর পেয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশনকে কোর্ট অর্ডার দিয়েছেন যে তারা কতদিনের মধ্যে আপার প্রাইমারি পরীক্ষা নিতে পারবে তার একটা হলফনামা জমা দিতে। আশা করি পরের যে হিয়ারিং আছে সেই হিয়ারিংয়ে স্কুল সার্ভিস কমিশন সেই বিষয়টি উপস্থাপন করবেন এবং আমরা সেই জায়গাতেই বুঝতে পারবো যে এই মুহূর্তে বা যে সময়ে তারা হলফনামা জমা দিচ্ছে সেই সময় স্ট্যাটাস কী, অর্থাৎ তারা কবে নিতে পারবে বা কী ধরনের বিষয়বস্তু সেখানে নিহিত আছে। তবে এইসব বিষয় নিয়ে ভাবনা চিন্তা করার আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদেরকে কম্পিটিশনে লড়তে হবে, হিউজ পরিমাণে কম্পিটিশান। এবং শুধু তাই নয়, শুধু যে আমি বলবো দু চারজন পরীক্ষায় বসছে সেটা নয়, সেটা ডিএলএড এবং বিএড উভয়েই বসতে পারবে। এবং সেই বসার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু শর্ত আছে, সেই শর্তগুলোই আমি আজকে আলোচনা করব। প্রথমত দেখো, যারা আপার প্রাইমারি পরীক্ষাতে বসবে তারা কিন্তু দুটো পর্যায়ে বিভক্ত, একটা বিএড এবং একটা ডিএলএড, দুটোই কিন্তু আপনার বসার ক্ষেত্রে উপযুক্ত বা উপযোগী। যেমন ধরো, যারা ডিএলএড করেছে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ ডিএলএড করলে গ্র্যাজুয়েশন থাকলেই কিন্তু তারা পরীক্ষাতে বসতে পারবে। এখন আমরা বিএডের শর্তাবলী কি? বিএডের শর্তাবলী হচ্ছে বিএড করতে হবে এবং তার সাথে গ্র্যাজুয়েশন। আচ্ছা, গ্র্যাজুয়েশন যদি কারো ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে কী করতে হবে? তাহলে কিন্তু তাকে এমএ থাকতে হবে। অর্থাৎ এই শর্ত থাকলেই তাই সে কিন্তু পরীক্ষাতে বসতে পারবে। এরপরে চলে আসি পরীক্ষার বিষয়বস্তু, পরীক্ষার পরীক্ষার মার্কস বিভাজন, অর্থাৎ নম্বর বিভাজন কীরকমভাবে হয়। আশা করি তোমরা পরীক্ষায় বসার যে প্রাথমিক যে স্টেপ সেটা বুঝতে পেরেছো। এবার তুমি চলে এসো প্রথম যে স্টেপটি, অর্থাৎ প্রথম যে আমি বলবো যে কী কী বিষয় অন্তর্ভুক্ত থাকবে। এখানে দেখো, আমি প্রথম প্রথম তোমাদের বলি, এটা বাদ দাও, আমি আরও এখানে আসি, সিটেটের সিলেবাসের মধ্যে আসি। প্রথমত খুব ডিটেলসে বলে দিচ্ছি, একটু ভালো করে মন দিয়ে শুনে নাও। দেখো, প্রত্যেকে কিন্তু চাইল্ড ডেভেলপমেন্ট যে অ্যান্ড পেডাগোগি থাকছে, এটা কিন্তু সকলেরই তিরিশ নম্বর থাকবে।
আর কি থাকছে? ল্যাঙ্গুয়েজ কম্পালসারি, আর এটা তোমাদের বাংলা থাকবে, যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যারা আছে, যে এরপরে যে যেটাকে ভাববে সেটা সে নিতে পারবে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে কিন্তু দেখো কম্পালসারি, অর্থাৎ ইংলিশ রাখবে সে তিরিশ নম্বরের, আমরা এটাই রাখি সাধারণত। অ্যান্ড যে সায়েন্সের ক্ষেত্রে হবে, এই চার নম্বর পয়েন্টটি কিন্তু ভালো করে লক্ষ্য করো, যে সায়েন্সের ক্ষেত্রে হবে সে কিন্তু ম্যাথ ম্যাথ এই সাবজেক্টটা রাখতে পারবে। ম্যাথ অর্থাৎ আমার যে ধরো কেউ এমএসসি করেছে বা বিএসসি করেছে, সেক্ষেত্রে তো আর সে ইতিহাস ভূগোল রাখতে পারবে না, ইতিহাস ভূগোল সোশ্যাল স্টাডিজের দ্বারা তার পরীক্ষা হবে না, তাহলে সে সোশ্যাল সায়েন্স নেবে, ঠিক আছে। আর যে ধরো ইতিহাস ভূগোল অর্থাৎ আর্টসের ক্ষেত্রে পড়েছে, সে কিন্তু সোশ্যাল স্টাডিজ হবে। অর্থাৎ প্রথমে দেখো তিরিশ নম্বর সিডিপিএ আছে, আর তারপরে আছে language, language one, language two and social study যদি থাকে, প্রথমে তিন তিরিশে নব্বই আর পরেরটা হচ্ছে ষাট। এই জায়গাতে কিন্তু দেখো দেড়শো নম্বরের মার্কস বিভাজন করা আছে। এখন এই মার্কস বিভাজন যে করা আছে, এই মার্কস বিভাজনেরও ধরো জেনারেলের ক্ষেত্রে নব্বই পেলে পাস হবে, এবং যারা আপনার ক্যাটাগরি ওয়াইজ আছে, ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার বিরাশিতে পাস হবে, আমরা আগে দেখেছি। এখন আর একটা জায়গা ক্লিয়ার করতে হবে সকলকে, সেটা হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের যে এই টেট, এই ক্ষেত্রে কিন্তু দেখো আমি দুটো কথা বলি। কিছুদিন আগেই মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি পরীক্ষা হয়েছিল টেটের, সেখানে কিন্তু দুটো পর্যায়ে তারা পরীক্ষা নিয়েছিল। প্রথমে টেট নিয়েছিল, তারপর কিন্তু সাবজেক্ট নিয়েছিল। আরও একটু এগিয়ে যাও, পিছন দিকে বৎসরে চলে যাও, সেখানে যদি স্কুল সার্ভিস কমিশন সাঁওতালি মিডিয়ামের একটা পরীক্ষা নিয়েছিল, সেখানে কিন্তু তারা টেট নিয়েছিল এবং সাবজেক্ট নিয়েছিল। এখন বিষয় হচ্ছে দুটো দু ধরনের। কিছুদিন আগে যে মাদ্রাস সার্ভিস কমিশনের পরীক্ষা নেওয়া হয়েছিল, সেখানে কিন্তু প্রথমে টেট নেওয়া হয়, তারপরে কিন্তু এমসিকিউ আকারে মেন পরীক্ষা নেওয়া হয়। যেটা সাঁওতালি মিডিয়ামের অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নিয়েছিল, সেখানে কিন্তু প্রথমে টেট নেওয়া হয়েছিল, তারপরে কিন্তু সাবজেক্ট বেসে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন আর স্কুল সার্ভিস কমিশন এখন মানে কোন পদ্ধতিটা কারা মানে স্কুল সার্ভিস কমিশন কোনটাকে নিতে পারে। আমার যতটুকুন ধারণা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে এমসিকিউ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তার কারণ হচ্ছে ছেলে মেয়ের সংখ্যা তো আর ওই দশ হাজার পাঁচ হাজার নয়, কয়েক লক্ষ ছেলে পরীক্ষা দেবে। সময় সাপেক্ষ ব্যাপার এবং সময় সাপেক্ষ কাজটাকে তাড়াতাড়ি করার জন্য আশা করি এটা এমসিকিউর আন্ডারেই হবে, এমসিকিউ আকারেই হবে। তবে সেটা গ্র্যাজুয়ে নোটিফিকেশান বা গেজে গেজেট বেরোনোর পরে আমরা বুঝতে পারবো। তবে এইটুকু ইয়ে করে তোমরা পড়ে যাও। তবে প্রথমত তো তোমাদের টেট পাস করতে হবে, তাই টেটের বিষয়টি আগে পড়ো, কারণ টেটটা দেওয়ার পরে তারপরে ওইসব জিনিসগুলো ভাবনা চিন্তা করা যাবে।
আর যারা কী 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 ধরনের বিষয় পড়বে, সিডিপি এর বিষয় যারা যারা বিএড এবং ডিএডের বইগুলো ফলো করো, সেখান থেকেও কিছু সাধারণ জ্ঞান আহরণ করার পাশাপাশি যেগুলো আমাদের সেন্ট্রাল অর্থাৎ এনসিটির অ্যাপ্রুভ বই আছে ইংলিশ মিডিয়ামের, ইংলিশের, সেই বইগুলো তোমরা কালেক্ট করতে পারো। আর আপনার যেগুলো সোশ্যাল স্টাডিজ আছে, সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রেই বলি, ইতিহাস ভূগোল খুঁটিয়ে পড়তে থাকো এবং টেক্সট বই, বিশেষ করে যেগুলো টেক্সট বই আছে সেই টেক্সট বইগুলোকে কাজে লাগাও। এই জায়গাতে কিন্তু টেক্সট বই কাজে লাগালে কিন্তু আপনাদের অনেকটা সহায়তা আসবে, মানে ওরা অনেক সহায়ক করবে। এখন এই যে টেট পরীক্ষা হতে যাচ্ছে, এই টেট পরীক্ষার আরেকটা কোশ্চেন আমার ছিল যে এই যে টেট পরীক্ষা হতে যাচ্ছে এখানে ভ্যাকেন্সি কীরকম থাকবে, এটাও কিন্তু অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, মেসেজ করেছে। কিন্তু দেখুন, আমি একটা কথা বলবো যে স্কুল সার্ভিস কমিশনের যে আগের টেট পরীক্ষা অর্থাৎ মাত্রা মানে আপার প্রাইমারি, সেটা পঞ্চম কাউন্সিলিং শেষ হয়ে যাবে, হয়ে পঞ্চম কাউন্সিলিংয়ের অন্ত আছে বর্তমানে। সেখান থেকে আশা করি আর কাউন্সিলিং হবে না, যদিও হয় দু একটা কাউন্সিলিং হতে পারে, সেটার পরে ব্যাপার। সেখানে কিন্তু চোদ্দো হাজার বাহান্ন ভ্যাকেন্সি ছিল, সেটা দু হাজার পনেরো সাল বা দু হাজার চোদ্দো সালে নোটিফিকেশান বা দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়েছে। তারপরে ধরুন পনেরো টু চব্বিশ দীর্ঘদিন এতগুলো বছর পরীক্ষা হয়নি, তাহলে আগে যদি চোদ্দো হাজার বাহান্ন ভ্যাকেন্সি বেরোয় তাহলে স্কুল সার্ভিস কমিশনের উচিত বা রাজ্য সরকারের উচিত ভ্যাকেন্সি হিউজ পরিমাণে দেওয়া, কারণ প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে। তাই এটা যে কম ভ্যাকেন্সি হবে না সেটা কিন্তু আশা করি বলা মানে বলা যাচ্ছে। আর আপনাদেরও উচিত সেই ভ্যাকেন্সিটা দেখা যে কীভাবে ভ্যাকেন্সিটা কমিয়ে দিচ্ছে কেন, ভ্যাকেন্সিটা কমানোর কারণ কি, যদি কমায়, আশা করি কমাবে না, তার কারণ হচ্ছে স্কুলগুলো বেশ বন্ধের মুখে আছে। যেহেতু চোদ্দো হাজার বাহান্ন শিক্ষক নিয়োগ করলেও এখনও পর্যন্ত অনেক শিক্ষক অনেক স্কুল কিন্তু খালি অবস্থায় পড়ে থাকবে। তাই সেই স্কুলগুলোকে পুনর্জীবিত করার জন্য বলতে গেলে স্কুলে শিক্ষক নিয়োগ প্রয়োজন আছে, আর সেই রকম সংখ্যায় নিয়োগ করা দরকার। কারণ স্কুল সার্ভিস কমিশনের ততটাই রাজ্য সরকারকে জানানো দরকার যে আমার এতটা স্কুল স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রয়োজন আছে। সকলে ভালো থাকুন, আশা করি কিছুটা হলেও বলতে পেরেছি বা আমি যতটুকুন জানি বা বুঝি সে ততটুকুন আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর পরবর্তী সময়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো তথ্য এবং এই আপার প্রাইমারি কোনো তথ্য যদি আমি পাই অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।